ব্লাড গ্রুপিং এই যে সম্মানিত প্রেসিডেন্টের জায়গা দেন ভাই। হ্যাঁ
না তাহলে তো ব্লাড গ্রুপ ব্লাড প্রিক করলে হবে ব্লাড গ্রুপ। হ্যাঁ হ্যাঁ ব্লাড গ্রুপ দেখে নিতে প্রিক করবে করুক না, রিজভাই নিজেই ব্লাড গ্রুপ করতেছেন।
আমি নাই তো প্রোগ্রাম নাই।
আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব রিজভী আহমেদ নিজেই তার ব্লাড গ্রুপ চেক করছেন।
অ্যালকোহল প্যাডটা, অ্যালকোহল প্যাডটা, হ্যাঁ তিন জায়গায় ইয়ে করে দাও সুন্দর করে। হ্যাঁ
চিকিৎসা সেবার রেজিস্ট্রেশন চলমান, আপনারা যারা চিকিৎসা সেবা নিতে এসেছেন কেউ
আরে নাম হবে সাধু নাকি সাধুদা সাধু। হ্যাঁ।
নামাজ পড়বেন।
আপনারা ভিড় করবেন না, এখন একটু সরে যান।
বাচ্চাদেরকে একটু সুযোগ দিন, ছোট বাচ্চারা ছবি তুলতে চায়। আমাদের ডাক্তার রাব্বি, বগুড়া ড্যাবের সাবেক সাংগঠনিক সম্পাদক, ড্যাব কেন্দ্রীয় সংসদের সহ সম্পাদক ডাক্তার রাব্বি আমাদের মাঝে উপস্থিত আছে।
আমাদের এখানে নিয়ে নাই, কারণ এখানে আপনার মানবিক সংগঠনের আয়োজন হয়েছে আজকে। আজকে আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আজকে এই আয়োজন। উনি অনাড়ম্বর কোনো অনুষ্ঠান করতে নিষেধ করেছেন। আজকে যে প্রধান অতিথি ছিলেন জনাব রুহুল কবির রিজভী আহমেদের ইয়েতে প্রেস লিস্ট এসেছে, কোনো অনাড়ম্বর অনুষ্ঠান করা যাবে না, কোনো কেক কাটা যাবে না, কোনো আনন্দ ফুর্তি করা যাবে না। সেজন্য আমরা একটা মানবিক উদ্যোগ নিয়েছি। এখানে আপনারা দেখেছেন যে অসুস্থ যারা লোকজন বা জনসাধারণ আছে আমাদের বগুড়ার, তাদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করেছি, আমরা পাঠ্যপুস্তক বিতরণ করেছি, আমরা গাছের চারা বিতরণ করেছি, আমরা চক্ষু ক্যাম্প করেছি, আমরা হার্টের রোগীদের জন্য হার্ট ক্যাম্প করেছি, আমরা রক্তদান কর্মসূচি করেছি, আমরা বীজ সার দিয়েছি, তারপরে ফুলের চারা দিয়েছি বিভিন্ন পার্কে সৌন্দর্য বর্ধনের জন্য। তারপরে আমরা দিয়েছি রিক্সা চালক এবং শ্রমিক এবং বিভিন্ন এদের জন্য আপনার ড্রেস দিয়েছি। যেটা আপনার এখন শুরু হয়েছে আপনার এটা এডিশন, কিন্তু বাংলাদেশে যারা বৈদেশিক যারা আমরা যে রপ্তানি করি পোশাকগুলো, তাদের শিল্পে কিন্তু একটি নিয়ম করেছে তারা যে এখানে ড্রেস কোড লাগবে, তাদের বেতন ভাতা কী রকম হচ্ছে, তারা কিভাবে থাকতেছে, তাদের স্বাস্থ্যসম্মত মতো ভালোভাবে ঠিকভাবে থাকতে পারছে কিনা, এগুলো দেখতেছে কিন্তু তিনি। হয়তো বাংলাদেশে একসময় শুরু হয়ে যাবে যে ইট শ্রমিক, আমরা যারা হাতে লেদে কাজ করতে করতে হাতে কড়া পড়ে গেছে, এদের কিন্তু গ্লোভস ছাড়া কিন্তু কাজ করা যাবে না, একটা নিয়ম হয়তো চলে আসবে। আমাদের আমাদের জনাব তারেক রহমান উনি কিন্তু এগুলো আমাদেরকে এই জন্যই দিয়েছে যাতে আমরা শ্রমিকদের হাতে হ্যান্ড গ্লোভস দেই, তারপরে আপনার ওয়েল্ডিং শ্রমিকদের যেন ওদের মতো ইয়ে দেই, তারপরে অ্যাপ্রন দেই, তারপরে রিক্সা চালকদের যেন ওই রাতের বেলা যেন বাস না মেরে দেয় সেজন্য যেন দেখতে পারে, এই জন্য ওই যে লাইট জ্বলে এরকম একটা জ্যাকেটও আমরা দিচ্ছি। আমরা জনহিতকর কাজকর্ম করার উদ্যোগ আজকে এই তার জন্মদিন পালন করছি। আর আপনি যেটা বলেছেন এটা বিএনপি বিবৃতি দিয়েছে, গতকালকে বিএনপি খুব ভালোভাবে বলেছে। তবে আমরা সর্বশেষ একটি যেমন কর্ম তেমন ফল হবে, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের একটি কথা। এটা আমরা মানবিক সংগঠন, আমরা এটা নিয়ে আর বেশি প্রতিক্রিয়া দিতে পারবো না।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পৃষ্ঠপোষকতায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে আজকের এই বগুড়ায় আহ, ব- বগুড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্প সহ বিভিন্ন অনুষ্ঠান হলো। এখানে মানুষের মাঝে মানুষ চক্ষু চিকিৎসা, রক্তদান, আহ, কৃষকের মাঝে বিভিন্ন সামগ্রী বিতরণ, বীজ বিতরণ, সবচেয়ে বিশেষ করে এই যে হুইল চেয়ারগুলো বিতরণ সমাজের অসহায় দরিদ্র মানুষের মাঝে সবচেয়ে মহৎ উদ্যোগ গ্রহণ করেছে। আজকে এই রকম উদ্যোগ যদি সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে বিত্তবানরা যদি আহ, গ্রহণ করত, তাহলে সমাজের সকল স্তরের লোক উপকার পেত এবং সমাজে বৈষম্য দূর হয়ে যেত। এই জন্য জনাব তারেক রহমানকে জনাব তারেক রহমানকে আমরা বিশেষভাবে বগুড়াবাসীর পক্ষ থেকে আহ, শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক প্রধান অতিথির সাথে তারা এক জায়গায় মঞ্চের বাম পাশে রয়েছে। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক জনাব আতিকুর রহমান রোকন এবং প্রধান অতিথির সাথে হুইল চেয়ার যে সমস্ত শিশুরা পেয়েছেন তারা একটি স্মারক ছবি প্রস্তুত করা রয়েছে। আপনারা।